আজকে আমাদের খাবার নিহারি, পরোটা আর সেমাই। কোনো গেস্ট নেই, আমরাই বাসায় সবাই, আমরাই গেস্ট। গেস্ট নয় তো কী হয়েছে, আমরাই মাঝে মধ্যে এভাবে গেস্টের মতো করে খাই। পরিবারের সবাই মিলে খাওয়ার আনন্দটাই আলাদা। এখন সবাই বসবে খেতে। এই তো সবাই বসে যাচ্ছে, আমাদের এই বাসার সবাই সবগুলা বসতেছে।
খাইলে নাও না।
উঠে নাও, আস্তে আস্তে পরোটা নাও। এই তো নিহারি উঠানো হচ্ছে বাটিতে। হুম, একটু ঝোল দাও।
ক্যালসিয়াম
হুম,
ওকে,
এই তো আফিদ নিল। অরিক কি খাবে সেটাই দাও।
গোস দিবা, গোস
আরে দেবো না।
নলি ক্যালসিয়াম গোস
অরিক বাবু যা পছন্দ করে তাই। একটু ঝোল দাও। হ্যাঁ
গোস
হুম,
হ্যাঁ, এই তো
খাও।
তোমাকে তুলে দেবো আম্মা, তুমিও খাও,
নাও, উঠে নাও। হুম, না আমি তো রাতে খাবো না। আফিদ কেমন হয়েছে নিহারি পরোটা?
ভালোই হয়েছে, দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর হবে, খুবই সুন্দর, সুন্দর স্বাদ হবে।
স্বাদ হবে,
স্বাদ হবে বলে দেখে আমার মনে হচ্ছে খুব ইয়া হবে, স্বাদ হবে। এখনও কেউ মুখে দেয়নি, দিচ্ছে। অরিক তুমি তো খাচ্ছ, কি অবস্থা?
হুম, আরেকবার খাই, টেস্ট করি।
মাঝে মধ্যে এরকম নিহারি পরোটা খেতে ভালোই লাগে না?
হুম,
হুম, ভালো।
হ্যাঁ, চেয়ারা দেখে সবাই বুঝতেছে বলে ভালো হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পর্যাপ্ত স্বাদ,
খ্যা খ্যা বলুক।
হুম,
হ্যাঁ,
পর্যাপ্ত স্বাদ।
fine,
fine হয়েছে, পর্যাপ্ত বলে স্বাদ হয়েছে।
হুম,
very tasty,
এই যে very tasty. হুম,
very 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 tasty.
yummy. দাও,
মাঝে মধ্যে আমাদের অবশ্য নিহারি পরোটা খাওয়াই হয়, মাঝে মধ্যেই হয়, আর সবাই পছন্দ করে খেতে।
হুম, দাও।
সবাই ফ্যামিলির লোকজনই, আমার পরিবারেরই সবাই। এই তো সব পরোটা নিচ্ছে, যার যা লাগে উঠে নাও, সমস্যা নেই। পরোটা আমি আবারও ভেজে দিচ্ছি। খাবারের পর একটু ডেজার্ট না খাইলে তো হয় না। এই তো,
আমি তো ডেজার্টটা আগেই নিব, ডেজার্টটা আগেই নিব।
হুম, ডেজার্ট আগে নিবা, নাও বাটি উঠে।
দিচ্ছি মানে
আসলে ঝটপট করে আজকে তেমন খুব একটা শরীর ভালো লাগতেছিল না, এই জন্য ঝটপট করে যা করা যায়।
তুমি
হুম, টেস্ট।
টেস্ট হয়েছে? অন্যান্য দিনের মতোই হয়েছে?
হুম, সব ঠিক।
লবণ ঝাল? আর এই যে সব ফ্যামিলিতে এরকম ভালো ভালো না বললে কিন্তু বাড়ির মানে যারা মেয়ে আছে তারা কিন্তু রান্না করবে না। অবশ্যই ভালো বলতে হবে।
হুম,
প্রশংসা না করলে কিন্তু মেয়েরা উৎসাহিত হয় না, রান্না করে খাওয়াবেও না। এই জন্য প্রত্যেকটা ফ্যামিলিতে মানে খেয়ে বলবেন ভালো হয়েছে, মানে মন্তব্য করতে হবে ভালো মন্দ।
না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এত কষ্ট করে মেয়েরা রান্না করে, ভালো মন্দ না বললে তারা উৎসাহ পায় না, আর উৎসাহ না পাইলে করতেও যাবে না রান্না।
সব মা ভালো হয়েছে। সময় দিব, সময় দিব, সময়।
এই তো। আর
পানি খাও।
পানি খান, পানি খান, ওই তো পানি। হ্যাঁ, আর আমার ফ্যামিলির লোকজন মানে সবাই খাবারের খুব মন্তব্য করে, ভালো হলে ভালো বলবে, মন্দ হলে মন্দই বলবে, একেবারে মুখেই বলবে। এটা শুনতে খারাপ লাগলেও কিন্তু ভালো, কারণ ভালো হলে ভালো ভালো, আর খারাপ হলে কেন ভালো বলবে? তাহলে যদি খারাপ হলেও ভালো বলে তাহলে ওই খারাপটা কিন্তু থেকেই যাবে। এটা একটা পয়েন্ট থাকে আমার জন্য ভালো, যে খারাপ হলে খারাপই বলুক, ভালো হলে ভালো বলুক, সমস্যা নেই।
হুম,
একটু সেমাই আর নাও, কেমন হয়েছে সেমাইটা? সেমাই
হ্যাঁ হ্যাঁ।
আলাদা টেস্ট হয়েছে, আলাদা লাগতেছে।
যাক, ভালো যে হয়েছে, খাওয়া যে যাচ্ছে, এটাই বড় কথা।
ঘিয়ের ফ্লেভার আছে খুব।
নিচ্ছে সবাই। সেমাই একটু হালকাই মিষ্টি দিছি, বেশি মিষ্টি দেইনি, কারণ বেশি মিষ্টি কেউ খেতে চায় না।
না, ভালো হয়েছে।
বাটি টানা দাও।
হুম হুম,
পরোটা মজা হয়েছে। সেমাই কেমন হয়েছে তোমার দাদু খেয়ে বলো।
পর্যাপ্ত taste,
Hmm, fine, very very good, very tasty.
তাই ইয়া মিষ্টিটা তো ঠিক হয়েছে নাকি?
হ্যাঁ, না না, ঠিক আছে, আমি ঠিক।
বেশি মিষ্টি হয়নি তো? আচ্ছা, চলছেই শেষের দিকে, সব শেষের দিকে খাওয়া।
পারফেক্ট।
ও তো ইন্ডিয়ান, বাইরের দেশে
দাও দাও তোমার দিদা পরোটা ইয়েটা আগে দাও,
না, উপর থেকে নাও, উপর থেকে নাও, হাতে না টান দাও।
গরম আছে। হ্যাঁ হ্যাঁ।
গরম, বাইরের দেশে বিদেশে যাওয়ার সময় করে না পাসপোর্ট।
ফেলছি।